এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছুই বলার নেই। কথাগুলো এ সময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার। রিপন মিয়া তার সহজ সরল জীবনযাপন, বাস্তবধর্মী ও জীবনমুখী কথাবার্তার কারণে নেটিজেনদের কাছে বেশ জনপ্রিয়। কয়েকজন টিভি সাংবাদিক অনুমতি ছাড়া রিপন মিয়ার পরিবারের সদস্যদের ভিডিও ধারণ করেছেন। এই ঘটনায় তিনি ভীষণ মর্মাহত হয়েছেন। বর্তমান সময়ে হাতে একটা বুম আর একটা ক্যামেরা থাকলেই সাংবাদিক হওয়া যায়। হ্যাঁ, ঠিক এভাবেই সাংবাদিকতার মতো পবিত্র ও দায়িত্বশীল একটা পেশাকে কিছু মানুষ ভিউ ব্যবসার অস্ত্র বানিয়ে ফেলেছে। আর এরই শিকার হচ্ছেন রিপন মিয়ার মতো সহজ সরল কিছু মানুষ। সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে রিপন মিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন এবং সবার কাছে কিছু প্রশ্ন রেখেছেন। পোস্টে রিপন মিয়া বলেন, আমি রিপন মিয়া, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি 2016 সাল থেকে দীর্ঘ 9 বছর ধরে এই স্থানে আসতে পেরেছি। এই সময়ে আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই। এমনকি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমাকে ডাকলে আমি সব সময় সাড়া দিয়েছি। তিনি আরও উল্লেখ করেন, আল্লাহর অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে যখন আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়তে থাকে, তখন আমার পেজ হ্যাকের চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়া হয়। রিপন মিয়া জানান, আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। তিনি বলেন, আমি সবসময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি। স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। তিনি আরও বলেন, টিভি চ্যানেলের নাম চাইলে আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনোই আমার ছিল না। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছুই বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। এত কিছুর পরও রিপন মিয়া কিন্তু টিভি চ্যানেলের নাম বলেননি, অথচ তিনি প্রায়ই বলেন আমি কিন্তু একজন অশিক্ষিত মানুষ। কিন্তু তার আচরণটা দেখুন। আসলে কি আমরা শিক্ষিত, নাকি শুধু শিক্ষিত হওয়ার ভান ধরি? আমাদের উচিত নিজেকে অশিক্ষিত বলা, রিপন মিয়ার কাছ থেকে কিছু শেখা এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য তার কাছে ক্ষমা চাওয়া।